সকাল সকাল দেখো কাঁচা হয়ে গেল গামলায়, এগুলো এখন এখানে রেখে দেবো সিঁড়ির ওখানে, একবারে স্নান করে মেলতে যাব। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল স্নান হয়ে গেছে, বৃহস্পতিবার, তো কাঁচা তো হয়ে গেছে, মেশিনে আজকে কেচেছি, অনেকগুলো বেডশিট ফেডশিট সব ছিল, ওগুলো রেখে এসেছি। এখন গিয়ে ওপরে ছাদে মেলবো, আর বারান্দায় মেলে দিলাম যেগুলো না হালকা হালকাগুলো বারান্দায় মেলে দিলাম। আর বারান্দাও প্রচুর রোদ আসছে আজকে সকাল থেকে, জানি না খুব রোদ দিয়েছে, আর একটু পরে হয়তো ঢালবে। তাহলে এখন চলো আর দেরি করবো না, কারণ আমাকে এসে আবার আজকে তো টিফিন করতে মেয়ে তো পড়তে যাবে তো, আর তোমাদের দাদাভাই তো অন্য কিছু খায় না, দেখি ওদের মতো করে অল্প ভাত টাত কিছু করে দেবো সকাল সকাল। তাহলে চলো পুজো দিতে যাই এখন, নাহলে দেরি হয়ে যাবে। দেখো সকাল সকাল একদম বৃহস্পতিবারে পুজোটা হয়ে গেল। আর সকাল সকাল পুজোটা হয়ে গেলে না আমার একটা বড় কাজ হয়ে যায়, ভালোও লাগে বেশ। প্রত্যেক দিন তো দিতে পারি না, বৃহস্পতিবারটাই চেষ্টা করি দেওয়ার। আজকের আমসরাটা খুব ভালো দিয়েছে, ফুলগুলো খুব একটা ভালো মোটামুটি দিয়েছে, আর সব ঠিক আছে। দেখো রান্না বসিয়ে দিলাম, কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি, পাঁপড় ভেজে নিয়েছি, আলুও ভেজে নেবো গোল গোল করে। আর ডালটা পুজো দেওয়ার আগে না ডালটা সেদ্ধ করে রেখে গেছিলাম, আর ওরা টিফিন খাবে বলে ওদের জন্য অল্প ভাত করে রেখে গেছিলাম, ওই জন্য ডালটা ফোড়ন দিয়ে দিলাম, একটু ভাজা করে দিলাম, ওরা টিফিনের মতো খেয়ে নেবে। তারপরে দেখো এবার করলা ভেজে নিচ্ছি। আজকে আর আলু দিলাম না, কারণ ওই জাল মানে আজকে করলাটা একটু বেশি আছে, আমি বললাম থাক আলুর দরকার নেই, আর আলু তো এমনি রয়েছে, মেয়ে হয়তো একটুখানি খাবে। এই দেখো করলা ভাজাটা হয়ে গেছে আমার, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপরে আবার দেখো এখানে একটু আমের চাটনি করব, একটা আম ছিল সেটা দিয়েই একটু পেকে পেকে মতো গিয়েছিলো, পেকে মানে টক, খুব প্রচণ্ড টক। এই যে দেখো অনেকটা গুঁড়ো দিয়েছি, আবার লাস্টে দেখে আমার টক টক লাগছে, আর একটু চিনি দিয়ে দিলাম, কিশমিশও দিয়ে দিয়েছি, একদম জেলি মতো করেছি চাটনিটা। এই চাটনিটা খেতে মেয়েও খুব ভালোবাসে, বাবাও খুব ভালোবাসে। এরপরেই যেটা করছি সেটা হচ্ছে যে ছানার কোপ্তাকারি। ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, একটু নুন দিয়েছিলাম, একটু মিষ্টি সামান্য একটু, আর এই দিয়েছিলাম, আর কিছু দিইনি। দিয়ে ভালো করে চটকে একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি, আর গ্যাসটা সিম করে ভেজে নিয়েছিলাম। কোপ্তাগুলো ভাজা হয়ে গেল। এবার কড়াতে সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলু দিয়ে কোপ্তা কারিটা করবো। শুধু তো কোপ্তা কারি হলো, আমাদের ঘরে তো জানো একটু আলুটা সবাই খুব ভালোবাসি, আলু দিয়েই এটা বেশি ভালো লাগে।
আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো একটু ডুমো ডুমো করে আলুগুলো কেটেছি। এবার মশলাটা দেখো, মশলাটাই মানে মেন করে নিয়েছি সব, আদা বাটা, জিরে, নুন, হলুদ, মটরশুঁটি দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি বড় বড় করে চিড়ে, আর রেড চিলি পাউডার দিয়েছি, সামান্য একটু চিনির দানা তো দিতেই হবে। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম দেখতেই পেলে। নিয়ে এবার যতটা পরিমাণ মতো আলুগুলো সেদ্ধ হতে লাগবে জল দিয়ে দিলাম। বা এবার আলু সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমি কোপ্তাগুলো দেবো, কারণ নাহলে কোপ্তা আগে দিলে তো ভেঙে যাবে। দেখো আলু মাঝখানে সেদ্ধ হয়ে গেছিলো, তারপরেই কোপ্তাগুলো দিয়েছিলাম। একদম মানে আমার কোপ্তা কারি রেডি পুরো। দেখো একদম টোপা টোপা করে ফুলে গেছে, আর একটা কোপ্তা কিন্তু ভাঙেনি জানো তো। আমি আবার কাঁটা চামচ একটু ফুটো ফুটো করে দিয়েছি যাতে ভেতরে একটু ঝোল টোলগুলো একটু ঢুকে যায়, গ্রেভি টেভিগুলো। একটু ঘি গরম মশলা দিয়ে দিলাম। বিশ্বাস করবে না এত ভালো হয়েছিল কোপ্তা কারিটা। তোমাদের দাদাভাই তো বলে দিচ্ছে পনির আনা এখন নাকি আর বাড়িতে চলবে না, এখন থেকে ছানাই আনা হবে, ছানারই কোপ্তা কারি হবে। মেয়েও বলছে হ্যাঁ পাপা এখন থেকে না ছানার কোপ্তা কারিটাও খাওয়া হবে, পনির আর আনবো না। এই দেখো একদম রেডি, ফাইনাল লুক কেমন হয়েছে বলো তোমরা।
রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। এখানে লাস্ট বাসনগুলো, আর ওই মেশিনও পরিষ্কার হয়ে গেছে। কাজ করতে করতে যে বাসন, মানে রান্না করতে করতে যে বাসনগুলো ধোয় এখানে সব রাখা আছে। এই এক পশলা বৃষ্টি হয়ে গেল 15ই আগস্টে, আবার হবে। এখন আমাকে আবার চান করতে হবে, পুরো ঘেমে গেছি। দেখো খেতে বসে গেলাম। আজকে তো তোমার দাদাভাই বাড়ি আছে। যে করলা ভাজা, আলু আর কাঁকরোল ভাজা। ওরা সকালবেলাও টিফিন করে নিয়ে যায়। বললাম না যে অল্প করে ভাত ওদের দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই তো অন্য কিছু মানে খায় না, হয়তো করলে হয়তো একটুখানি খেত, ওই জন্য অল্প একবার তখন একবার ভাত করেছি, আবার এই দুপুরে একবার করলাম। সকালে ওদের মতো অল্প একটু করে দিয়েছিলাম দুজনকে, ওই ডাল আর ভাজা করে দিয়েছিলাম, ওইগুলো দিয়ে খেয়ে নিয়েছে। এখন এই যে খেতে বসে গেলাম, দেখো চাটনি পাঁপড়টা ওখান থেকে নিয়ে নিতে হবে, বক্সে রেখেছি, না আবার নিতেই যাবে। আর ডাল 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 এইটুখানি নিলাম, কারণ একবার যেহেতু খেয়েছে এখন খেতেই চাইবে না। আর ছানার কোপ্তাকারি আলু মটরশুঁটি দিয়ে, তার আর দই রয়েছে, টক মিষ্টি দই, সেটা ভাত খেয়ে তারপরে দই পেয়ারা খাওয়া হবে। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম গল্প করতে। সঙ্গে তো চায়ের কাপ থাকবেই, তোমরা জেনেই গেছো যারা আমার ভিডিও দেখো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ভাবলাম কি খুব সুন্দর আজ একটু ঘুমোবো। অনেক ভোরেই যেন ঘুমটা ভেঙে গেছে। আমি বুঝি না যেদিন আজকে তোমাদের দাদাভাইও কি সকাল সকাল উঠে গেছে। আমি বলছি, তুমি এত সকাল সকাল উঠেছো কেন, তোমার তো যে অফিস ছুটি আছে। বলছে না ভালো লাগে না, ঘুম আসছে না। কি জানি বাবা 5:30 বাজেনি দিকে উঠে গেছে ও। তারপরে ও ওয়াশরুম থেকে বেরোনোর পর আমি উঠে গেলাম। এবার সকালের পর্ব তো সব শেষ ফেস করে দাও। দুপুরবেলা ভাবলাম একটু ঘুমোবো।
আসলে কী বলতো, মোবাইলটা নিয়ে না, আর এখন তো মোবাইলে ইউটিউবে যেখানেই মানে ফেসবুকে শুধু তো মানে এই এক মানে এই নিউজে আরজিকরের এই নিউজ দেখতে দেখতে মানে সারাদিন এক একটা টপিকের উপর দেখছি আর ভাবছি যে কত অজানা তথ্য মানে জানতে পারছি। মানে শুধু মেডিকেল বলে নয়, সবেতে আছে, ইঞ্জিনিয়ারিং সবেতে ওপেন। আমার মেয়েকে যখন আমি অ্যাডমিট করাতে, ওর বাবা যখন অ্যাডমিশনের জন্য গিয়েছিলো এই কলকাতার এদিকের কলেজে, ওপেন চাইছে, আমাদের এদিকের কলেজে ওপেন চেয়েছে, আবার টোকেনের করে লিখে দেয়, মানে পাশে জিরোগুলো বসায় না, ডিজিটটা শুধু লিখে দেয় যে কত লাখ লাগবে। কীভাবে জেনে আয় কী বলবো তাহলে বলো। আমার অনেকগুলো গার্জেন আমরা সব একসঙ্গে আলোচনা করছিলাম যে এগুলো কলকাতার মানে চার কলকাতা বলো মফস্বলের সমস্ত জায়গায় যে বুকে বসে যে রমরমা ইঞ্জিনিয়ারিং কলেজগুলো যে এত টাকা ওপেন চাইছে, তাহলে এগুলো কি কেউ কিচ্ছু জানে না? এগুলো কি কিচ্ছু নেই? সবই জানে, সবই চলছে, এরকমভাবেই চলে আসছে, আর কী করা যাবে। তবে আমার হাজব্যান্ড বলে দিয়েছিল মেয়েকে কাউন্সিলিংয়ে যদি পাও তো করবো, নাহলে ডোনেশন ফোনেশন দিয়ে হবে না, এমনিতেই পড়াতে এত খরচা, তারপরে যদি ওরকম ওইসব আর এইসব করে করে তো মানে মুদ্রা কথা কী বলো তো, শিক্ষা স্বাস্থ্য বলে কিছু নেই, দুটোই শেষ পুরো। শিক্ষা যেমন শেষ হয়ে গেছে, স্বাস্থ্যও তেমন শেষ। আর কি বলবো, এগুলো আর বলতেও ভালো লাগে না। আর যত মানে দেখছি না তত মানে বিশ্বাস করো আমার চোখ দিয়ে না মানে জল রাখতে পারছি না। আমি মেয়েটার ছবি যত দেখছি সবাই মানে ই করছে ওকে নিয়ে, মানে যত দেখা, যখন ওই ডেড বডিটার বাড়ির মধ্যে দিয়ে যখন বেরোচ্ছে, আমি ওই সিনটা মানে সহ্য করতে পারিনি। যে ভাবলাম যে মেয়েটা শেষ, মানে আর বাড়িটার মধ্যে কোনোদিন মেয়েটাকে দেখা যাবে না। মানে এটা ভাবলেই যেন তার বাবা মা কী নিয়ে থাকবে, শেষ বয়সটা কোথায়, মেয়ে এত সুন্দর মেয়েটাকে ভালোভাবে তৈরি করলো যে মেয়েকে নিয়ে থাকবে, সব শেষ হয়ে গেল তার। আর কি বলবো, দুধ বসিয়ে এসেছি ওদিকে দুপুরবেলা, এই জন্য একটুকু ঘুমাইনি, এখন প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, অনেকগুলো কাজও আছে, আবার দেখি টুকটাক রান্নাঘরে এখন কাজ আছে, তাহলে এখন চা খাই, আবার পরে আসবো।
তারপরে সকালবেলায় তোমাদের দাদাভাই একটা বড় তাল নিয়ে এসেছিলো, অনেক দিন ধরে বলছিলো আনবে আনবে, আমি তো আনতে দিয়েছিলাম না, ভীষণ খাটনির জিনিস ওইগুলো। এখানে দুধ গরম করছে, আর এটা হচ্ছে তাল ক্ষীর বানাচ্ছি জানো তো, এর মধ্যে দুধ দেবো, তালটা দিয়েছি, চিনি দিয়েছি, নারকেল কোড়া দিয়েছি, আর প্রচণ্ড কষ্টটা গরম করতে। আর এদিকে দেখো বড়াগুলো ভেজে নিচ্ছি, দুটোই করবো, একটা তাল ক্ষীর করবো, একটা বড়া করবো। বড়া তো জানোই কীভাবে করতে হয় সবাই মোটামুটি। আমি একটু ময়দা দিয়েছিলাম, সুজি দিয়েছিলাম, চিনি, নারকেল কোড়া এই দিয়েছিলাম, আর একটু বেকিং সোডা, সামান্য একদম যৎসামান্য একটু বেকিং সোডা, একটু বেকিং পাউডার দিয়েছিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে বড়াগুলো ভাজলাম। আর এই দেখো তাল ক্ষীর ঢাকা দিয়ে দিয়ে গ্যাস সেট করে করে করতে হচ্ছে, এত ছিটে আসে, তাও তো আমার হাতে ফোসকা পড়ে গেছে জানো, কতটা ছিল কোনটুকানি হয়ে গেছে দেখবে লাস্টে মানে কতটুকু হয়েছে, কিন্তু এটা ভীষণ টেস্টি হয়। সব বড়াগুলো দেখো ভাজা হয়ে গেল, বড়াগুলো খুব ক্রিস্পি হয়েছিল। আর এদিকে দেখো এই যে তাল ক্ষীর আমার এইটুখানি হলো। তাহলে আজকে তালের বড়া তাল ক্ষীর দেখতে দেখতেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো।